বছরের প্রথম দিন অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি এত খাবার নিয়ে বসে আছি। অ্যান্ড রিজেকের মালিক আসলে আল্লাহ, আমি নিজেও জানতাম না যে আজকে আমি এত খাবার নিয়ে বসবো। তো আমি অফিসে এসেই দেখি আমার জন্য এতগুলা খাবার আসছে। এমনিতেই আমি এখন খাইতে চাই না, তার উপর এতগুলা খাবার আসছে। খাবার দেখে তো এখন আর মানে কি লাইভ করবো, আমি ভাবছিলাম এখন একটা ডিসকাউন্টে লাইভ করবো, বাট আমি ভাবলাম যে আচ্ছা আগে খাবারটা খাই নিই তারপরে লাইভ। সো এই জন্য আগে লাইভে চলে আসলাম। সো এখানে এত এত খাবার আসছে আমার, অ্যান্ড স্পেশালি এটা হচ্ছে পোলাও, পোলাও আর এখানে হচ্ছে রোস্ট আছে।
খুদে হ্যাঁ,
অ্যান্ড আমার সব পছন্দের খাবার। ভাই তুমি একটু ব্যাক ক্যামেরায় দেখাও, দেখেন কত খাবার। দেখেন এটা হচ্ছে, এখানে দেখো ব্যাক ক্যামেরায় এগুলো খাবারগুলো দেখো, রোস্ট না ঝাল, ঝাল ফ্রাই, এটা ঝাল ফ্রাই, ঝাল ফ্রাই। তারপরে এখানে হচ্ছে পোলাও, এখানে অনেক রকমের ভর্তা, এটা বেগুন ভর্তা, এটা আলু ভর্তা, এটা কি ভর্তা, মাছ ভর্তা, এটা হচ্ছে মাছ ভর্তা।
মাছ মেবি মাছ।
তুমি ওই যে কে আসছে এটা খুলে আসো, আমি একটু দেখাই। এটা কিসের ভর্তা, এটা খুললে বুঝতে পারবো এটা কিসের ভর্তা। এটা কিসের ভর্তা দেখি তো, এটা শুটকি ভর্তা। ও মাই গড, আমি নিজেও শুটকি ভর্তা অনেক পছন্দ করি। এটা চেপা শুটকি ভর্তা ছিল। এটা হচ্ছে ধনে পাতা ভর্তা, এটা হচ্ছে ধনে পাতার ভর্তা। আর এত সুন্দর প্যাকেজিং করে পাঠাইছে। এটা খুব সম্ভবত কালো জিরার ভর্তা, কালো জিরার ভর্তা। খুলো তো ফাহিম, এগুলো একটু খুলে দেখাও। আচ্ছা তুমি ক্যামেরাটা ধরো, আমি খুলে দেখাই।
আসো মানিক, এদিকে আসো মানিক,
এন্ড এটা হচ্ছে আপনার,
একটু হেল্প করো ম্যামের সাথে। ফেস নিব,
হ্যাঁ শোনো, এটা হচ্ছে আপনার কালো জিরার ভর্তা।
এটা খোলো বাতলা।
না এগুলো খোলা লাগবে না, এটা হচ্ছে কালো জিরার ভর্তা, বুঝছেন তো? অনেক রকমের ভর্তা, পোলাও, আজকে একদম এগুলাই আসলে খাওয়ার দিন। এন্ড যদি আজকে পান্তা ভাত খাওয়ার দিন, তো আমরা পান্তা ভাত না খেয়া, মানে ভাত না খেয়ে আমরা হচ্ছে যে পোলাও খাচ্ছি। এন্ড এইখানে দেখেন এইটা একটা প্লেটার ওদের, খুব সুন্দর। এটা হচ্ছে নিউ সিন ফুড বাকেট থেকে আসছে এই খাবারটা। এন্ড নিউ সিন ফুড বাকেটের বিজনেস শুরু হয়েছে একদম আমার হাত দিয়ে। ফার্স্ট প্রমোশন আমি করে দিছিলাম। এন্ড আলহামদুলিল্লাহ আপুটা নাকি আজকে ফাহিমকে বলতেছিল যে আলহামদুলিল্লাহ ওনার এখন রেসপন্স অনেক ভালো। এটা ওনার মনে ফার্স্ট লাইভ করেছিলাম 3 বছর আগে।
হুম
সো ওনার খাবার আসলে মজা। আসলে যে কোনো বিজনেসের প্রোডাক্ট ভালো হলে, কোয়ালিটি ভালো হলে আপনার চলবে। খাবার ওনার অনেক মজা, এই জন্য কিন্তু ওনার অনেক চলে। এখানে দেখেন আস্ত মুরগির রোস্ট, হ্যাঁ পুরো একটা মানে জামাই জামাই বউ বউ ব্যাপার। হ্যাঁ আস্ত মুরগি দুইটা, যদিও এখান থেকে আমি হয়তো এক পিস খাবো, বাকিটা ফাহিমের জিব্বা দিয়ে লুল পরে পরে ওদিকে দিচ্ছে, খাবারের মধ্যে আবার লুল টুল ফালাই দিও না।
হুম। <laughs> আল্লাহ।
এখানে আপনারা দেখেন পোলাও, ডিম থাকবে, তারপরে সসলিস থাকবে, তারপরে এটা কি যেন কাবাব, টিক্কা কাবাব, এটা টিক্কা কাবাবই তো বলে না। আর এই তো শসা টসা বিটরুট এগুলো দিয়ে সাজানো। আর এখানে হচ্ছে পোলাও, ঝাল ফ্রাইড রোস্ট। অ্যান্ড এখানে আলাদা করে একটু গ্রেভি দেওয়া আছে, I mean ঝোল। কেউ যদি আপনার একটু আলাদা একটু গ্রেভি মানে এরকম একটু ঝোল নিতে চান সেটা নিতে পারেন। আর এদের সবচাইতে ডেজার্ট আইটেমের মধ্যে এটা খুবই মজা।